লন্ডনে 4 মাস চিকিৎসা নেয়ার পর দেশে ফিরে গুলশানের বাসা ফিরোজায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তবে আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার চেয়েও এই সফরটার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকজন ক্যারেক্টার হচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, জনাব তারেক রহমানের স্ত্রী। কারণ তিনি
দর্শক শ্রোতা, আপনারা এইমাত্র জানেন যে বেগম খালেদা জিয়া তিনি তার দুই পুত্রবধূকে নিয়ে তিনি দেশে ফিরেছেন এবং দেশে ফিরেই যেই ঘোষণা দিলেন বেগম খালেদা জিয়া, দর্শক শ্রোতা সবাইকে অবাক করে দিলেন এবং আশ্চর্য হয়ে গেল। তাহলে বিএনপির এখন নতুন প্রধানমন্ত্রী কি হতে যাচ্ছে? আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে নিজের কি বলা হয় যে বিশেষ ফ্লাইটে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তবে আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার চেয়েও এই সফরটার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকজন ক্যারেক্টার হচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, জনাব তারেক রহমানের স্ত্রী। কারণ তিনি প্রায় 17 বছর পর আজকে বাংলাদেশে এসেছেন। আর সাথে কোকো রহমানের যে স্ত্রী আছেন তিনিও এসেছেন। দুই পুত্রবধূকে নিয়ে বিশেষ ফ্লাইটে বাংলাদেশে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তো ওনার আগমনকে কেন্দ্র করে সকাল থেকে আপনারা দেখছেন যে এয়ারপোর্টের আশেপাশে নেতাকর্মীদের হিউজ ভিড়। আর তিনি যখন এয়ারপোর্টে পৌঁছেছেন তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ বাকি যে কেন্দ্রীয় নেতারা আছেন তারা তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন। আমি যখন নিউজটি করছি তখন বেগম খালেদা জিয়া দুই পুত্রবধূকে নিয়ে ওনার যেই গুলশানের ভাড়া বাসা আছে ফিরোজা, সেখানে তিনি যাচ্ছেন। আর এই মুহূর্তে তার জন্য গুলশানের যে ভাড়া বাসা ফিরোজা সেটার প্রস্তুতির কাজও শেষ। আর আমাদের ডাক্তার জুবাইদা রহমান তিনি আপনার ধানমন্ডিতে ওনার যে পারিবারিক নিবাস মাহবুব ভবন, মানে ওনার বাবার বাড়ি, তো সেটাকেও গোছালো করা হয়েছে, গোছগাছ করা হয়েছে, বিভিন্ন নিরাপত্তা সেখানে দেওয়া হয়েছে। এছাড়া আমরা যদি দেখি যে জনাব তারেক রহমানেরও বিএনপি নেতাকর্মীদের প্রতি একটা বিশেষ নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। কোনটা? যে জীবনের ঝুঁকি থাকায় জনাবা জুবাইদাকে বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে পুলিশের কাছে একটা চিঠি দেওয়া হয়েছিল। তো পুলিশও সেই নিরাপত্তার ব্যবস্থা করেছে। তবে জনাব তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন যে তাকে নিরাপত্তা দেওয়ার নামে প্রতিবেশীদের, মানে তারা যেই বাসায় থাকেন আশপাশে যারা আছে, তো সেই প্রতিবেশীদের যেন বিরক্ত না করে, এজন্য দলীয় নেতাকর্মী সহ সংশ্লিষ্টদের তিনি নির্দেশ দিয়েছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি গত 8ই জানুয়ারি লন্ডনে গিয়েছিলেন। আর এরপর প্রায় আমার মনে হয় যে 17 থেকে 25 জানুয়ারি লম্বা সময় মোটামুটি কাটাইছেন। তারপর তিনি এখন দেশে আসছেন। শারীরিকভাবে ওনার যে বক্তব্য আমরা দেখছি, ডাক্তারের বক্তব্য অনুযায়ী liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানান জটিলতায় ভুগছিলেন। আর এই সকল কিছুর মোটামুটি একটা ভালো চিকিৎসা শেষে তিনি বাংলাদেশে ফিরেছেন। আর সারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ঢাকাতে বিভিন্ন উৎসুক নেতাকর্মীদের আনাগোনা গণমাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর তিনি তার এই সফর সম্পর্কে বিশেষ ব্রিফ করা হবে তার দলের পক্ষ থেকে। তারা আসছে, অবশ্যই ক্লান্ত, রেস্ট টেস্ট নিয়ে হয়তো বিকালে আপনার হয়তো আমরা ব্রিফ পাবো। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, একজন রাজনৈতিক নেতা বাংলাদেশে যে কি পরিমাণ মানে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেন, বাকি যে ছোটখাটো দলগুলো আছে এখান থেকে একটা জিনিস বুঝের কিন্তু বিষয় আছে, জনাব তারেক রহমান এখনো দেশে আসেন নাই, আর তিনি যদি আসেন তাহলে পরিস্থিতি কোন দিকে যাইতে পারে। মানে আমরা এই কথাগুলো এখানে বলছি, নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে এনসিপি বা বাকি দলগুলোর যে ছোটখাটো পাঙ্গা পাঙ্গা ভাব, এখান থেকে একটু তো বোঝা নেওয়া উচিত যে বাংলাদেশের রাজনীতিতে কিছু পরিবার পরিবারই ভাই ক্ষমতায় না থাকলে ওনাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, মামলার আসামি করা হয়, দৌড়ের উপর থাকে। তারেক রহমান দেশের বাইরে ছিলেন, আজকে ওনার বউ আসছেন, দেখছেন তো এয়ারপোর্ট থেকে ফিরোজা পর্যন্ত রাস্তায় হাজার হাজার মানুষ, হাজার হাজার না মানে লাখ লাখ মানুষ। আর মেইন ক্যারেক্টার যিনি তিনি আসলে কি হবেন, তারা কোনো সমাবেশ করলে কি হবে, এটা একটা মেসেজ কিন্তু তৈরি হচ্ছে। সেম আওয়ামী লীগের বেলায়ও আজকে শেখ হাসিনা দৌড়ের উপর আছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাস ভিন্ন কথা বলে যে কখনো পরিস্থিতি পরিবর্তন হলে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
লন্ডনে 4 মাস চিকিৎসা নেয়ার পর দেশে ফিরে গুলশানের বাসা ফিরোজায় পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শাহজালাল বিমানবন্দর থেকে দুপুর 1টা 26 মিনিটে বাসায় পৌঁছান তিনি। এ সময় নেতাকর্মীরা বাসার সামনে ভিড় করেন, শুভেচ্ছা জানান তাদের নেত্রীকে। হাজার হাজার নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে তার বাসায় পৌঁছাতে লেগে যায় 2 ঘন্টারও বেশি সময়। ফিরোজায় খালেদা জিয়াকে স্বাগত জানান তার মেজ বোন সেলিমা ইসলাম, ছোট ভাই শামীম ইস্কান্দার, শামীমের স্ত্রী কানিজ ফাতেমা, জুবাইদা রহমানের বড় বোন শাহিনা জামান বিন্দু এবং তাদের পরিবারের সদস্যরা। দলের সিনিয়র নেতা নেত্রীরা এ সময় খালেদা জিয়াকে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন।
দর্শক, দীর্ঘ 4 মাস পর চিকিৎসা নেয়ার পর দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আমাদের সহকর্মীরা সেই খবর সকাল থেকেই আপনাদের জানাচ্ছিলেন। আমাদের সহকর্মী মনিরুল ইসলাম আছেন, সেই খবর আমরা তার কাছ থেকে জানবো। মনির, আপনি এখন তো গুলশানে আছেন, কি অবস্থা দেখছেন? নেতাকর্মীরা তো সেই সকাল থেকেই ভিড় করছেন ফিরোজার সামনে। তার এই যে নেত্রী আসলেন দেশে, কি বলছেন নেতাকর্মীরা?
যে আসলে এক অভূতপূর্ব দৃশ্য লোপা, এবং আমি নিজেও ফিরোজার মধ্যে গিয়েছিলাম, আমাদের সাথে আমার সহকর্মী সিনিয়র ভিডিওগ্রাফার মাহফুজ মিঠু তিনিও গিয়েছিলেন এবং এই যমুনা টেলিভিশনের এর মাধ্যমে বাংলাদেশের নিশ্চয় কোটি সমর্থক ইতোমধ্যে দেখে ফেলেছেন, লাখো লাখো সমর্থক বলতে বিএনপির নেতাকর্মীরা তারাও দেখে ফেলেছেন বা অন্যান্য দর্শকরাও দেখেছেন খালেদা জিয়া কিভাবে ফিরোজার মধ্যে প্রবেশ করেছে। দর্শকরা নিশ্চয়ই এখনও আমার এই সরাসরি সম্প্রচার পাশাপাশি সেই দৃশ্য দেখতে পাচ্ছে। আসলে অভূতপূর্ব দৃশ্য এটাই বলছিলাম যে সেই এয়ারপোর্ট থেকে শুরু করে এই গুলশান দুইয়ের এই ফিরোজা ভবন পর্যন্ত আসলে লাখো লাখো নেতাকর্মীরা অপেক্ষা করছিলেন। দীর্ঘ 4 মাস বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি চিকিৎসারত ছিলেন, দেশের মানুষ দোয়া করেছেন, বিএনপির নেতাকর্মীরা দোয়া করেছেন। সেই দোয়ার প্রেক্ষিতেই নিশ্চয়ই সেই দোয়ার কল্যাণে, সৃষ্টিকর্তার অপার কল্যাণে খালেদা জিয়া তিনি তার বাসভবনে ঢুকতে পেরেছেন। এবং তিনি যখন ঢুকছিলেন তার যানবাহনে, তার গাড়ি বহরে ফুল ছেটানো হচ্ছিল। তিনি যখন ঢুকছিলেন নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়া হয়েছিল, সেনাবাহিনী, border guard Bangladesh, police, RAB, সাদা পোশাকের অন্যান্য বাহিনী সবাই আসলে নিরাপত্তা দিচ্ছিলেন। তারপরেও নিরাপত্তা ভেদ করে মানুষের যে খুশির ঢল, মানুষের যে উচ্ছ্বাসের ঢল, সেটা গাড়ি বহরের দিকে আছড়ে পড়ছিল। সব কোনো সমস্যা ছাড়াই সফলভাবে, এটা বাহিনীর জন্য একটা চ্যালেঞ্জ ছিল, এতগুলো মানুষকে মানুষের মধ্যে সুশৃঙ্খলভাবে বেগম খালেদা জিয়ার এই গাড়ি বহর ফিরোজার মধ্যে প্রবেশ করানো। তারপরও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সফল, সুন্দরভাবে তিনি গেছেন। এবং আমরা যতদূর একটু জানতে পেরেছিলাম যে রাস্তা দিয়ে আসার সময় আপনি বলছিলেন যে 2 ঘন্টারও বেশি সময় লেগেছে, আসলেও তাই, 2 ঘন্টার বেশি সময় লাগার কারণে খালেদা জিয়া আসলে দীর্ঘক্ষণ এক টানা বসেছিলেন গাড়িতে, সামনের সারিতে বসেছিলেন, সুতরাং তার স্বাস্থ্যেরও কিছুটা একটু ঝামেলা হচ্ছিল। আমরা এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা তার যারা প্রোটোকলে ছিলেন সেই মারফত জানতে পেরেছি। তখন আসলে সেই রুট।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।